মধ্য আফ্রিকার দেশ ক্যামেরুন, এই দেশটাকে আমরা চিনি ফুটবল খেলার জন্য বিখ্যাত একটি জনপ্রিয় দেশ ক্যামেরুন। মধ্য আফ্রিকার দেশ ক্যামেরুন, এই দেশের টাকার মান সম্পর্কে আপনারা অনেকেই জানেন, আবার বেশিরভাগ মানুষেরই অজানা ক্যামেরুন দেশের টাকার মান সম্পর্কে। অর্থাৎ বাংলাদেশি টাকার সাথেই ক্যামেরুন দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। তাহলে চলুন জেনে নেওয়া যাক ক্যামেরুন দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনাদের নিশ্চয়ই জানা, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়, মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই কমে যায়। মধ্য আফ্রিকার দেশ ক্যামেরুন, এই দেশের টাকাকে ফ্রাঙ্ক বলা হয়। আর বর্তমান রেট অনুযায়ী মধ্য আফ্রিকার দেশ ক্যামেরুনের এক ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক উনিশ টাকা। টাকার মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ক্যামেরুনের একশত ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ক্যামেরুনের একশত ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় উনিশ টাকা উনচল্লিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক ক্যামেরুনের এক হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ক্যামেরুনের এক হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় একশত তিরানব্বই টাকা ছিয়াশি পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক মধ্য আফ্রিকার দেশ ক্যামেরুন, ক্যামেরুনের দশ হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ক্যামেরুনের দশ হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় এক হাজার নয়শত আটত্রিশ টাকা ষাট পয়সা। টাকার মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ক্যামেরুনের এক লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ক্যামেরুনের এক লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় উনিশ হাজার তিনশত ছিয়াশি টাকা চার পয়সা। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম মধ্য আফ্রিকার দেশ ক্যামেরুন, এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের যে কোনো দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।